ফ্লেকভি বাচ্চা সহ এবং প্রেগনেন্ট, আট মাসের প্রেগনেন্ট সহ একদম সস্তা দাম, একদম সস্তা দাম দুই লক্ষ বাহান্ন হাজার টাকা।
একই সস্তা দাম।
আমার মনে হয় যে কোনো সারা বাংলাদেশ কোনো জায়গায় পাবে অত হ্যাঁ হ্যাঁ দুই লক্ষ বাহান্ন হাজার টাকা।
আট মাসের প্রেগনেন্ট গাভী সাথে ফ্লেকভি বাচ্চা দুই লক্ষ বান্ন হাজার টাকায় ফ্লেকভি গাভী এবং সাথে বাচ্চা।
হ্যাঁ ফ্লেকভি, ফ্লেকভি গাভি, ফ্লেকভি গাভি আর ফ্লেকভি বকনা।
সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো প্রথমে আপনার ঠিকানা পরিচয় একটু বলে দিতেন।
আমার নাম জহুর বিশ্বাস, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে আমার খামার। আমি অনেকদিন যাবত ব্যবসা করি, পরে দশ বারো বছর ধরে ব্যবসা করি।
জি, অনলাইনে যারা পুরাতন ব্যবসায়ী অনেকেই আপনাকে চিনবে।
হ্যাঁ হ্যাঁ পুরাতন ব্যবসায়ী।
জি জি, আজকে প্রোগ্রামে দর্শক কটা করে দেখাবেন?
আমি প্যাকেজ প্যাকেজ আছে আর একটা আলাদা বকনা বাচ্চা আছে না, হ্যাঁ বললে তিনটা দেখাবো।
জি জি, মোটে মোটে কটা দেখাবেন? তিনটা দেখাবেন, তিনটায় মোটামুটি ভালো জাতমান হবে।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো জাতমান হবে, অবশ্যই ভালো জাতমান হবে, দর্শক দেখলেই বুঝতে পারবে এবং দর্শকের লাভ হবে।
জি, তো চলেন দর্শকগুলো তো আমরা দেখাই। জি
আমার থেকে গরু নিলে পারে এবং এই প্যাকেজ কিনলে পারে লাভ হবে।
জি, চলেন দর্শকের পর্যায়ে গরু দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে এক জোড়া গরু নিয়ে আসছেন, দুটারই মুখ সাথে। এগুলো কি জাতের গরু?
এটা ফ্লেকভি।
ফ্লেকভি গাভী এবং ফ্লেকভি বাচ্চা।
হ্যাঁ ফ্লেকভি গাভী এবং ফ্লেকভি বাচ্চা।
মাশাআল্লাহ,
এর মাথাটা মাথাটা দেখো না,
অরিজিনাল ফ্লেকভি বাচ্চা না? এটা বয়স কেমন আছে?
এটা দশ এগারো মাস মতন বয়স।
দশ এগারো মাস। মা হচ্ছে ফ্লেকভি, বাচ্চা হচ্ছে ফ্লেকভি বকনা না?
হ্যাঁ হ্যাঁ মুখ টুক একদম সব গোলাপি, মাথাটা কয়।
মাশাআল্লাহ, অর্থাৎ গাভী বাচ্চা দুইটাই ফ্লেকভি।
হ্যাঁ গাভী বাচ্চা দুটাই ফ্লেকভি।
মাশাআল্লাহ, গাভীটা দাঁতে কয়টা আছে?
এটা চার দাঁত ছিল, ছয় দাঁতে যাচ্ছে। এটা দ্বিতীয় বিনা, হ্যাঁ দ্বিতীয় বিনা, আট মাস প্লাস প্রেগনেন্ট।
চার দাঁত ছিল, ছয় দাঁত। এটা প্রেগনেন্ট আছে আট মাস প্লাস।
হ্যাঁ আট মাস প্লাস প্রেগনেন্ট।
এটা পেটে কি ফ্লেকভি বীজ দিছেন?
ফ্লেকভি বীজ দেওয়া আমি কিনে নিয়ে আসছি।
ও, কিনে নিয়ে আসা জিনিস, এক উল্টে বলতে পারছেন না।
হ্যাঁ কিনে নিয়েছি। হ্যাঁ ওরা বীজ দিছে, ফ্লেকভির বীজ দিছে।
জি মাশাআল্লাহ,
এখন এই যে যেটা এটাও হয়েছে ফ্লেকভির ইয়া, ওটাও দিছে। এখন কি হবে আল্লাহ পাক জানে।
মাশাআল্লাহ। তো বিয়ের সাইডে দর্শক দেখাই আমরা। প্রথমে যে বাচ্চাটা নিয়ে আসছেন, বাচ্চার বয়স আছে কেমন?
এটা দশ মাস পার হয়ে গেছে, প্লাস পার হয়ে গেছে এগারো।
দশ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা, দশ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ দশ। দেখো এর মুখটা এ পাশ থেকেও দেখা
জি, পুরোপুরি ফ্লেকভি যে সিন্ড্রোম থাকা দরকার।
একদম, হ্যাঁ সব সম্পূর্ণ আছে আল্লাহর রহমতে।
জি, এটা নিপিলগুলো দর্শক দেখা যায়, যেহেতু বকনা বাচ্চা।
হ্যাঁ দেখাও, এই এই দিক থেকে দেখা, সব দিক দিয়ে দেখা যায়, খালি ওই পাশে তো এমনি দেখাই যায়, পাশে তিন দেখা যায় যে ঝুল দেখো।
জি, স্কোয়ার ফুল। জি মাশাআল্লাহ,
ওর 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 মার আঠারো বিশ কেজি দুধ হয়েছে, এর এর কটুক হবে আল্লাহ পাক জানে।
জি
হ্যাঁ হ্যাঁ সুন্দর একটু এই পাথর দেখালাম, যেদিকে যেদিকে যেখানে বলবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু, মানে যেখানটা একদম শান্তশিষ্ট।
হ্যাঁ হ্যাঁ শান্ত শিষ্ট। এবার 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 পাশে দেখাও।
জি, এটা চারটা নেবে, চার জায়গায় আছে।
হ্যাঁ তলাকে দেখছো?
তারপর যে দর্শক নিতে চাই, জি যে দর্শক নিতে চাই আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ মনে হচ্ছে বলবি কি। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা আছে এবং নিপিলগুলো ছিটানো আছে, ছড়ানো ছিটানো আছে।
হ্যাঁ এবার এবার এই পাশে দেখা, যেটি যেটি সব দিক থেকে দেখো, খুরকল সাদা।
মাশাআল্লাহ। জি, পায়ের খুরগুলো মানে আর পায়ের আধা অংশ সাদা, লেজের আধা অংশ সাদা এবং মাথার আধা অংশ সাদা।
হ্যাঁ পায়ের পায়ের হ্যাঁ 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 এইটি হচ্ছে ফ্লেকভির বৈশিষ্ট্য।
ফ্ল্যাগ, এটা আসলে ফ্ল্যাগ হচ্ছে বাচ্চা।
হ্যাঁ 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 দেখো,
এবার গাভীটা দর্শক দেখাই আমরা। গাভীটা নিয়ে আসছেন, গাভীর প্রেগনেন্ট কদিনকার কথা বললেন?
হ্যাঁ এটি হচ্ছে আট মাস প্লাস।
এই দেখো, এই দেখো, হ্যাঁ আট হ্যাঁ হ্যাঁ এটি আগের বাচ্চা, হ্যাঁ সেকেন্ড টাইম।
আট মাস প্লাস প্রেগনেন্ট, এবং এটা হচ্ছে বাচ্চা, আগের বাচ্চাটা। এটা কি সেকেন্ড টাইম না তৃতীয় টাইম? সেকেন্ড টাইম না?
হ্যাঁ
মাশাআল্লাহ। এগুলো দুধ কেমন আসছে বা আপনি কেমন পাইছেন?
এটা আঠারো বিশ কেজি এরকম।
আঠারো বিশ কেজি পাইছে, যেহেতু আপনি সংগ্রহ করে নিয়ে আসছেন।
হ্যাঁ আঠারো বিশ কেজি পাইছে। হ্যাঁ সঙ্গে আছে না, দুধেরও জন্য এবার জায়গাও আছে দেখো।
জি জি, জায়গাটা না থাকলে দুধ আসবে, এটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ এ দেখো বাটগুলি দেখো কত সুন্দর।
যেহেতু আট মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ ঠান্ডা, এ দেখো ঝোল ঝোল আছে ভালো।
মাশাআল্লাহ আঠারো বিশ লিটার মতো দুধ তারা পাইছে।
হ্যাঁ
এটা মাজারা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ মাজা দেখাও, মাজা দেখো কত চড়া, এই চড়া না হলে কোন দুধ হবে। এমনি এর এর মাংস আছে এর গায়ে পাঁচ মণ, পাঁচ মণ মাংস দামে এমনি দেড় লক্ষ টাকা দাম আছে।
জি জি মাশাআল্লাহ। এই পাশ পিছের সাইডে নিবলগুলো দেখাই দিই আমরা, এই সাইড ভালো করে ধরে।
হ্যাঁ হ্যাঁ এই পাশে দেখাও ঝুল দেখো, আট মাসে যে ঝুল নামিছে দেখো।
জি জি জি, ঝুল নেমে গেছে অলরেডি না, মানে জায়গা আছে পর্যাপ্ত মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ জায়গা জায়গা আছে দেখো।
জি, ফ্লেকভি যেমন বাচ্চা সেমন গাভী,
হ্যাঁ বাটগুলি কত সুন্দর।
লম্বা লম্বা বাট না মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী।
হ্যাঁ হ্যাঁ এবার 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 এই দিক থেকেও দেখাও।
এটা এটা প্রেগনেন্ট হচ্ছে আট মাসে বললেন না?
হ্যাঁ আট মাস প্লাস, হ্যাঁ এক মাসের উপরে ইয়ে আছে।
আট মাস প্লাসের প্রেগনেন্ট, সময় আছে।
হ্যাঁ না না কোনো সমস্যা হবে না।
এটা তো পরিমাণের সমস্যা হবে না, যে কোনো দর্শক নিতে চাইলে নিতে পারবে,
এ দেখো, এ দেখো, আর খুব ঠান্ডা, খুবই ঠান্ডা।
যে কোনো মা বোন দহন করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ কত কত সুন্দর বাট।
অনেক সুন্দর একটি গাভী।
হ্যাঁ
এই সাইড থেকে মাথাটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ এই এই সাইড দেখো, সব সাইড থেকে দেখো।
সবচেয়ে বড় কথা ফ্লেকভি বাচ্চা ফ্লেকভি গাভী জোড়ায় কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ এটা দাম চাইছি দুই লাখ বান্ন হাজার।
দুই লক্ষ বান্ন হাজার টাকা।
হ্যাঁ দুই লক্ষ বান্ন হাজার,
ফ্লেকভি গাভী এবং ফ্লেকভি বাচ্চা দুই লক্ষ বান্ন।
দুই লক্ষ বান্ন। ফ্লেকভি বাচ্চা যে কোনো জায়গায় ফ্লেকভি খালি বাচ্চা কিনতে গেলেও দেড় লক্ষ টাকা দাম চাবে।
যে অনেকেই তো প্রোগ্রামে যাচ্ছে এক লাখ পঁচিশ পঞ্চাশ পঞ্চান্ন করে চাচ্ছে খালি বাচ্চা,
হ্যাঁ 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 ফ্লেকভি বাচ্চা। আর আমি এক প্রেগনেন্ট সহ, আর দুই দিন পর আর আর এক মাস পর হচ্ছে ওই বাচ্চা দেবে, একটা বাচ্চা পাবে।
বাচ্চা দেবে।
আবার আল্লাহর রহমতে বিশ বিশ হয়েছে, এবার তো দুই চার কেজি হলেও বেশি হবে।
জি, পঁচিশে টার্গেট ধরা যায়।
হ্যাঁ পঁচিশ টার্গেট দরকার, আর বিশই হলো, বিশ হলে কার বিশ বিশ কেজি দুধের গরু কিনতে গেলে পারে কুমের পক্ষে আড়াই লক্ষ টাকা লাগবে খালি দুধের গরু কিনতে গেলে।
জি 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 জি। আপনি এটা হচ্ছে বাচ্চা সহ, এটা হচ্ছে ফ্লেকভি বাচ্চা এবং ফ্লেকভি গাভী, দুইটাতে দাম নির্ধারণ করছেন, দামটাকে বলে দেন।
হ্যাঁ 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 দুই লাখ বান্ন হাজার।
দুই লক্ষ বান্ন হাজার টাকা বাচ্চা সহ গাভী, গাভীটা হচ্ছে আট মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ হ্যাঁ আট মাসের প্রেগনেন্ট, আট মাসের প্লাস।
আট মাস প্লাস প্রেগনেন্ট মাশাআল্লাহ।
হ্যাঁ
এখানে কোনো দরদামের কোনো সুযোগ থাকবে কিনা?
এখন সামান্য কিছু দাম দাম করতে পারবে।
সামান্য কথা বলা জায়গা রাখছেন, সামান্য কথা বলে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সামান্য কিছু, হ্যাঁ সামান্য কিছু কথাবার্তা বললে নিতে পারবে।
তো পরবর্তী যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখো,
পরবর্তী যেটা আসছে সিরিয়াল নাম্বার তিনে, এটা কি মূলত যাত্রা কি
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান। দেখো ললিটা কত চিকন।
না হাঁস গলা যাকে বলা হয়,
হ্যাঁ ললিটা কত চিকন, মাথাটা কতটুক ছোট, তারপর সাইডে ফুট দেখো, এবং এবং লম্বা কত বড়।
সোজা সোজা।
এগুলো আট মাস বয়স, আট মাস বয়স।
জি, আট মাস বয়স না?
হ্যাঁ এবার এদিকে দেখো, হ্যাঁ দেখাও, এ দেখো, এ দেখো, হ্যাঁ প্রত্যেকটা করে শান্ত দেখ দিয়েছ।
এই জায়গাটা দর্শক দেখে আমরা, প্রত্যেকটা করে শান্তশিষ্ট। জি মাশাআল্লাহ। আমি পিছের নিবলগুলো দেখাই।
হ্যাঁ এবার এবারে এবারে পাশের থেকে দেখাও,
এটা হচ্ছে চারটা নিবে, চার জায়গায় আছে।
হ্যাঁ, পাশে তুমি দেখো, এবার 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 এই পাশে দেখো,
জি মাশাআল্লাহ। পরে দুই পারে কালা প্রিন্টের পরে একই রকম
হ্যাঁ দুই পাশে কাঠের এই দেখো, খুব ঠান্ডা।
পর্যাপ্ত জায়গা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা মানুষ গরু।
জি এটার দাম কেমন যাচ্ছেন?
হ্যাঁ, এটা দাম ফিস পঞ্চান্ন হাজার টাকা।
ফিক্সড, এটা ফিক্সড দাম পঞ্চাশ।
হ্যাঁ, ফিস পঞ্চান্ন হাজার। এই গরু যে কোনো জায়গায় কিনতে গেলে পঁয়ষট্টি নিচ দাম পাবে না।
জি একই দাম,
আমরাও গ্রামে থেকে কিনেছি, এক হাজার দুই হাজার লাভ হবে, আমি বেশি দেবো, অল্প টাকা সীমিত। আমার আমি বেশি গরু কিনিনি, অল্প অল্প গরু কিনি, অল্প সেল, আল্লাহর রহমতে সেল করতে পারি।
এটার দাম যাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড, কোনো দরদাম সুযোগ রাখেন নাই।
পঞ্চান্ন ফিক্সড। হ্যাঁ ফিক্সড। না, এই দরদামের সুযোগ নাই।
এটা ফিক্সড দাম,
এ দামি দামি কয়, অন্য জায়গায় গেলে পঁয়ষট্টি নিবি। আমি এক হাজার দুই হাজার লাভে লাভে কয়া দিছি।
ফিক্সড দাম।
হ্যাঁ,
জি এখানে কোনো দরদাম দর্শক করে নিতে পারবে না, একই দাম রাখছেন, একই দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
না না না, এটার দাম একই দাম। হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড।
এখানে কোনো কথা বলার জায়গা রাখেন নাই।
হ্যাঁ
আজকে তিনটা দেখাবেন।
হ্যাঁ, তিনটা দেখাবো, খুবই ভালো পার্সেন্ট আল্লাহর রহমতে। আর কোনো গরু নিলে পারে আমার কাছে আল্লাহর রহমতে লসের কোনো আমি তো মনে করি খাত নাই।
জি লস সে দর্শক বিবেচনা করে লস হবে কিনা লাভ হবে।
হ্যাঁ, দশ বিবেচনা করবে।
জি
একটা গরু বিশ কেজি দুধের গরু কিনতে গেলে পারে আড়াই লক্ষ টাকার নিচ জীবনে পাবে না, আড়াই লক্ষ টাকার নিচ। একটা ফ্ল্যাগ বি বাচ্চা কিনতে গেলে পারে, যেখানে সেখানে কিনতে গেলে পারে ওই দশ এগারো মাস বাচ্চা কিনতে গেলে পারে দেড় লক্ষ টাকা দাম চাবি।
জি জি
এর আগে তো দাম চাইছে আড়াই লাখ তিন লাখ, কিন্তু আমি কম দামে একদম সীমিত দামে দিলাম, খালি
জি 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 ওই দামটা একবার আরেকবার দামটা বলে দিন আমাদের।
দুই লাখ বান্ন হাজার টাকা, দুই লাখ।
দুই লক্ষ বান্ন হাজার টাকা আট মাসের প্রেগনেন্ট ফ্ল্যাগ বাচ্চা সহ।
হ্যাঁ, ফ্ল্যাগ বি বাচ্চা সহ, এবং আবার এক মাস পর আর একটা বাচ্চা হবে।
জি জি তখন দুধও আসবে।
হ্যাঁ, দুধ আসবে,
জি অর্থাৎ সব দিক দিয়ে দর্শক বিবেক বিবেচনা করে গাভীটা নিতে পারবে।
অবশ্যই দিয়ে নিতে পারবে, তার কোনো লসের কোনো খাতি নাই।
জি জি ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে।
জি সততা ডেইরি ফার্ম।
জি, সততা ডেয়ারি ফার্ম,
স্ক্রিনে আমাদের নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার।
zero one seven four five four one eight six seven zero.
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, এগুলো আমার সাথে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।